সত্যি করে কথা বলবেন, আপনি কি এক মুহূর্তের জন্য কখনো আমাকে পছন্দ করেন নাই? আমি জানি আপনি আমাকে পছন্দ করছেন, আপনার চোখে আমি সেটা দেখছি। আপনি মুখ ফুটে সেটা কখনো বলতে পারেন নাই, কিন্তু কেন?
দেওনি তো, আব্বা আম্মা মারা যাওয়ার পর থেকে কাকা আমার এই জায়গায় নিয়ে এসেছে, পড়াশোনা করায়, নিজের সন্তানের মতো দেখছে, অনেক বেশি ভালোবাসে। তার চেয়ে বড় কথা হচ্ছে আমার খুব বিশ্বাস করে। কারে ভালোবাসি কারে ভালোবাসি না সেটা আমার কাছে বড় কথা। বড় কথা হয়েছে যে মানুষটা আমার এত বেশি ভালোবাসে, বিশ্বাস করে, নিজের পোলার মতো দেয়, তার বিশ্বাস আমি ভাঙতে পারবো না। তোমার তো বিয়ে ঠিক হয়েছে ভালো জায়গায়, ছেলে নাকি আমেরিকা থাকে, বিয়ের পর নাকি তোমার আমেরিকা নিয়ে যাইব। কাকা কইছে ছেলে ভালো, ছেলের পরিবারও ভালো, দেহ কেমন লাগে।
আসিফ ভাই, আমার কোনো বিদেশ যাওয়া লাগবে না, আমি আপনার সাথে সারা জীবন কাটাই দিতে চাই। আপনি আমার যেখানে নিয়ে যেতে চান আমি সেইখানে যাবো, আমি হাত ছাড়বো না।
হাত ছাড়ো নিতু, হাত ছাড়ো
আমার তো ইচ্ছা করে এই রুমে এখানে আপনার হাত ধরে আপনার সাথে সারাদিন গল্প করি, আপনার সাথে আমি ঘুরতে যাব, সাগর দেখবো, পাহাড় দেখবো, বৃষ্টিতে ভিজবো। আপনার কখনো ইচ্ছা করে নাই?
নিতু, হাত ছাড়ো, হাত ছাড়ো নিতু, হাত ছাড়ো নিতু, নিতু তুমি যা, নিতু তুমি
আমি হাত ছাড়বো না, আপনি যেখানে চান আমি সেখানে যাবো, আমি সেখানে যাবো।
নিতু যাইতে বলছি আমি।
দেখবে দেখবে আমার কিছু আসা যায় না, আমি ছাড়বো না আপনার।
নিতু নিতু হাত ছাড়ো, নিতু হাত।
বাংলা মানুষ, আপনি তো কখনো বলতে পারবেন না।